কয়েকটা রোজার পর থেকে ঝাল ঝাল ছাড়া কিছুই খেতে ভালো লাগে না। চলুন আজকে আপনাদেরকে বানিয়ে দেখাই ঝাল ঝাল ডিম কষা। আর এই রান্নাটা কিন্তু খুব মুখরোচক হবে, তাই সারাদিন রোজা রাখার পর এটা খেতে খুবই ভালো লাগবে। আর এখন আমরা চলে এলাম মূল রান্নাতে। প্রথমেই আমি একটা প্যানে দিয়ে দিলাম সামান্য সরিষার তেল, সামান্য একটু লবণ আর হলুদ। এখন আমি বেশ কয়েকটা সিদ্ধ ডিম করে নিয়েছি। ডিমগুলোকে এখন হালকা হাতে ভেজে নেব। আর এই ডিমগুলো এমনভাবে ভাজতে হবে যাতে উপরের স্কিনটা একেবারে মুচমুচে না হয়ে যায়, তাহলে কিন্তু ডিমটা রান্না করার পর অতটা স্বাদ লাগবে না। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আমি দিয়ে দেব গোটা গরম মশলা, আর এরপর আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এখন গোটা গরম মশলা আর পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। মোটামুটি আমি এখানে 1 মিনিটের মতো পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এতে করে কিন্তু পেঁয়াজটা খুব বেশি ভাজা হয়নি, দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন আদা রসুনটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ টমেটো পিউরি। আপনারা চাইলে এখানে টমেটো পিউরির পরিবর্তে কুচানো টমেটোও দিতে পারেন। এবার টমেটোটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার ঢাকনা বন্ধ করে খুব ভালো করে কষিয়ে নেব। আমি এখানে 2-3 মিনিটের মতো ঢাকনা বন্ধ করে মশলাটাকে কিন্তু লো টু মিডিয়ামে রেখে কষিয়ে নিয়েছি। এতে করে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে এবং মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণ এবং জিরা পাউডার দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। এবার সব কিছু ভালো করে একবার মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে এখন আলতো হাতে মশলার সাথে ডিমগুলোকে ভালো করে মেশাতে হবে। এই রান্নাতে মশলাটাকে পারফেক্টভাবে কষিয়ে নেওয়াটা খুবই জরুরি, তা না হলে কিন্তু এই রান্নার পারফেক্ট যে স্বাদটা সেটা কিন্তু কখনোই আসবে না। তো এখানে ডিমগুলো দিয়ে এখন ভালোভাবে আবারও বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলাটা কতটা পারফেক্ট হয়ে গেছে এবং মশলাটা ডিমের ভিতরে বেশ ভালোভাবে ঢুকে গেছে। এবার আমি মশলা ধোয়া অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা যে যেরকম ঝোল রাখতে পছন্দ করেন এই পর্যায়ে ততটুকু জল দিয়ে দেবেন এবং অবশ্যই উষ্ণ গরম জল দেবেন। আমি এখানে গ্রেভিটা একটু ঘন রাখবো, তাই 1.5 কাপ পরিমাণ জল দিয়েছি। জলটা দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন আমি ঢাকনা তুলে উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে কাঁচা লঙ্কার। এরপর সব কিছু একবার আলতো হাতে নাড়িয়ে দিলাম।
এরপর দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলা পাউডার। আমাদের রান্নাটা কিন্তু অলমোস্ট রেডি। চাইলে কিন্তু আপনারা উপর থেকে একটু ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিতে পারেন। এবার গরম গরম পরিবেশনের পালা। অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। গরম গরম ভাতের সাথে চাইলে আপনি পোলাওয়ার সাথে, রুটি পরোটার সাথে জমিয়ে পরিবেশন করতে পারেন। আশা করি আজকের রেসিপি সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য। আর যারা আমার পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে এরকম নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।